যদি এরকম ধারণা সঠিক হতো, তাহলে বাইবেলে সবসময় ঈশ্বরকে একবচনে বর্ণনা করা উচিত ছিল। কিন্তু আপনারা বাইবেলে ঈশ্বরের বহুবচন রূপ দেখতে পাবেন, যেখানে তিনি নিজেকে আমরা বলে সম্বোধন করেছেন। পরে ঈশ্বর কহিলেন, আমরা আমাদের প্রতিমূর্তিতে আমাদের সাদৃশ্যে মনুষ্য নির্মাণ করি। আদি পুস্তকের রহস্যময় আমরা। তিনি বলেন, আমরা আমাদের প্রতিমূর্তিতে আমাদের সাদৃশ্যে মনুষ্য নির্মাণ করি। এই অনুচ্ছেদটি বাইবেলের ব্যাখ্যাকারীদের জন্য দীর্ঘ সময় ধরে একটা ধাঁধা হয়ে আছে। যদি সৃষ্টিকর্তা ঈশ্বর, যিনি মানুষকে সৃষ্টি করেছেন, তিনি একা পিতা ঈশ্বর হন, তাহলে তাঁর বলা উচিত ছিল, আমি আমার প্রতিমূর্তিতে আমার সাদৃশ্যে মনুষ্য নির্মাণ করি। কিন্তু ঈশ্বর বলেছেন আমরা। অতএব এটা স্পষ্টভাবে প্রমাণ করে যে শুধুমাত্র পিতা ঈশ্বর নেই। তাহলে কেন ঈশ্বর নিজেকে আমরা বলেছেন? ঈশ্বর পুরুষ ও স্ত্রী সৃষ্টি করেছেন। আদম ও হবা ঈশ্বরের প্রতিমূর্তিতে ও সাদৃশ্যে সৃষ্টি হয়েছিল। পরে ঈশ্বর আপনার প্রতিমূর্তিতে মনুষ্যকে সৃষ্টি করিলেন, ঈশ্বরের প্রতিমূর্তিতেই তাহাকে সৃষ্টি করিলেন, পুরুষ ও স্ত্রী করিয়া তাহাদিগকে সৃষ্টি করিলেন। এর মানে যে ঈশ্বর আদমের মতো পুরুষ স্বরূপে এবং হবার মতো স্ত্রী স্বরূপে অস্তিত্বে আছেন। সেই জন্যই ঈশ্বর নিজেকে আমরা বলে সম্বোধিত করেছেন। অতএব বাইবেলের শিক্ষা অনুসারে আমাদের শুধুমাত্র পিতা ঈশ্বরকে নয়, বরং মাতা ঈশ্বরকেও বিশ্বাস করা উচিত।